হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বন্ধুরা, গরমকালে মানে আর কিছু পাওয়া যাক না যাক ফুলের ক্ষেত্রে, কারণ এমনি জানো গরমকালে ফুলের সংখ্যা অনেক কম, অনেক কম পরিমাণে ফুল অ্যাভেলেবেল থাকে যেগুলো আমরা আমাদের বাগানের জন্য নিয়ে আসতে পারি। কিন্তু একটা ভ্যারাইটির ফুল মানে প্রচুর পাওয়া যায় যেটা অন্য কোনো সিজনে কিন্তু পাওয়া যায় না, সেটা হচ্ছে সুগন্ধি ফুল। আর সুগন্ধি ফুলের পুরো সিরিজ আমি করছি, তোমরা জানো অনেক সুগন্ধি ফুলের ওপর ভিডিও আমি পরপর দিচ্ছি। আর আজকে কিন্তু আর একটা সুগন্ধি ফুল যেটা মানে এত পপুলার যে কে আর আলাদা করে কিছু ইন্ট্রোডাকশান দেওয়ার দরকার নেই। তো আজকে নিশ্চয়ই থাম্বনেল আর টাইটেল তোমরা দেখিয়ে নিয়েছো কী বিষয়ে কথা হতে চলেছে। একদম অনির্বাণ চলে এসছে আবার ঠিক সকাল এগারোটা আবার একটা ভালো ভিডিওর সাথে। আর আজকে সুগন্ধি যেটা আছে সেটা তো মানে কি বলবো, মানে পুজোর ফুল হিসাবে থেকে শুরু করে ঘর সাজানো থেকে শুরু করে যাবতীয় জায়গায় এই ফুলের বিচরণ মানে প্রচুর প্রচুর। তো আজকে কথা হবে রজনীগন্ধা নিয়ে, কারণ রজনীগন্ধা এমন একটা ফুল এই সময়ে প্রচুর পাওয়া যায়, প্রচুর পাওয়া যায়। আর রজনীগন্ধা বাল্ব খুব সহজে তোমরা এই সময় বিভিন্ন নার্সারিতে পেয়ে যাবে। আর নর্মাল রজনীগন্ধার বাল্ব এই কুড়ি তিরিশ টাকা থেকে শুরু করে একটু যে হাইব্রিড নাও চল্লিশ পঞ্চাশ টাকা অবধি হতে পারে। আর রজনীগন্ধা আমার কাছেও আছে, রজনীগন্ধা থাকবে না এটা হতে পারে? তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার রজনীগন্ধা। আর প্রচুর নতুন গ্রোথ, নতুন শুটস কিন্তু বেরিয়েছে। রজনীগন্ধা আরেকটা ব্যাপার হচ্ছে একে আমি খুব বেশি পট চেঞ্জ করি না। আর যেটা করি সেটা হচ্ছে ফুল হয়ে যাওয়ার পরে যত পাতা আছে সব পাতা আমি পুরো ছেঁটে দিই, ঠিক আছে। আর এই যে বর্তমান যে গ্রোথটা দেখছো এটা আমি শীতের পরে পরে মানে এই জানুয়ারির দিকে আমি পুরো পাতা পাতা সব কেটে দিয়েছিলাম, তারপর দেখা একদম নতুন ফ্রেশ গ্রোথ কিন্তু এসছে, ঠিক আছে। এটা একদম ফ্রেশ গ্রোথ। এটা একটা ছয় ইঞ্চি পটে বসানো আছে। এবার তোমরা চাইলে এখন নতুন বাল্ব এনে কিন্তু এই সময় ইজিলি ইজিলি কিন্তু এখন রিপোর্ট করতে পারো, কোনো রকমের প্রবলেম কিন্তু হবে না। এর মাটির কথা যদি বলি, মাটিতে তেমন কিছু প্রয়োজন লাগে না। হ্যাঁ, যদি তোমাদের কাছে গোবর সার থাকে গোবর সারের প্রয়োগ তোমরা করতে পারো, আর কিন্তু তাহলে গাছ কিন্তু খুব ভালো হবে। আমার এই যে বাল্বটা বসানো আছে রজনীগন্ধার, এখানে আছে মাটি, ভার্মি কম্পোস্ট, বালি, আর ভার্মি কম্পোস্টের সাথে আমি ওয়ান is to one রেশিওতে কিন্তু গোবর সারও অ্যাড করেছিলাম, ঠিক আছে। গাছের গ্রোথ তোমরা দেখতে পাচ্ছ, মানে প্রতিটা জায়গাতে কিন্তু নতুন গ্রোথ কিন্তু স্টার্ট হয়েছে।
তো এবার কি, এবার দেখো রজনীগন্ধাতে ফুল যদি আমাদের বেশি নিতে হয় অবশ্যই কিছু খাবার তো এখানে অ্যাড করতেই হবে। সেখানে আমি বলবো লিকুইড খাবার মাস্ট। লিকুইড খাবার আমি অলরেডি তোমাদের ভিডিও দেখেছি, লিকুইড খাবার কীভাবে দিতে হয়, লিকুইড খাবার কীভাবে বানাতে হয়, সব কিছু তোমাদের দেখানো আছে। আর এরপরে অনেকে আমাকে বলেছে দাদা কিছু হবে না তো। দেখো আমি তোমাদের একটা কথা ভিডিওতে বলেছিলাম যে মানে ট্রাস্ট আর ভরসা যে কোনো একজনকে করো, ঠিক আছে? যদি আমাকে তোমরা ট্রাস্ট করো, আমাকে যদি ভরসা করো, অনির্বাণের এত গাছ, সব গাছে কিন্তু আমি সর্ষের খোলে জল দিচ্ছি, কোনো রকমের অসুবিধা হচ্ছে না, ঠিক আছে? কীভাবে সর্ষের খোলে জলটা এখন গাছে দিতে হবে তার নির্দিষ্ট কিছু প্রসেস আছে, সেটা নিয়ে কিন্তু আমি দুখানা ভিডিওতে আলোচনা করেছি যাতে তোমাদের কোনো রকমের অসুবিধা না হয়। তো এই রজনীগন্ধাতেও কিন্তু সর্ষের খোলে জল দেওয়া হয়েছে, আর তারপর দেখতে হচ্ছে গাছের গ্রোথ কী সুন্দর হয়েছে। এবার কিছু এক্সট্রা করতে হবে যাতে আমাদের গাছ সুন্দর হয়, গাছ খুব ভালো হয়, ঠিক আছে? একটা মাত্র খাবার তোমাদের আমি দিতে বলবো, যেটা দিলেই তোমাদের রজনীগন্ধার গ্রোথ আরও সুন্দর হবে, আর গাছের বৃদ্ধি তো ভালো হবে, তার সাথে কিন্তু ফুল আসবে ভালো, বোঝা গেছে? তো ডেফিনেটলি সেই খাবারটা ব্যবহার করো। আর সেই খাবারটা দেখানোর আগে দুটো কথা বলবো, সেটা হচ্ছে এই খাবারটা কখন দিতে হবে। যদি তোমাদের গাছে গ্রোথ স্টার্ট হয়, এরকম নতুন গ্রোথ এসছে, ঠিক আছে, তখন দেবে। এই না যে গাছে সবে মাত্র বাল্বটা বসিয়েছ আর তারপরে খাবার দিয়ে দিলে, তাহলে কিন্তু বাল্বের ক্ষতি হতে পারে। তোমরা নতুন বাল্ব যদি বসাও, নতুন বাল্ব বসানো অন্তত এক মাস পর খাবার দেবে, তার আগে কিন্তু দেবে না। নতুন বাল্ব বসাবে, সেই বাল্বটা মাটিকে অ্যাডজাস্ট করবে, তারপর সেখান থেকে নতুন গ্রোথ আসবে। নতুন গ্রোথ যখনই এরকম হবে তখন গিয়ে আমরা কিন্তু খাবারটা দেবো, বোঝা গেছে? তার আগে কিন্তু আমরা খাবার দেবো না, তার আগে খাবার দিলে কিন্তু গাছের একটা সমস্যা হতে পারে। আজকে এই খাবারটা দেখাতে চলেছি, সেই খাবারটা হচ্ছে মানে বহুল প্রচলিত, মানে মাঠে ঘাটে থেকে শুরু করে ছাদ বাগানে সব জায়গায় এই খাবারটা ব্যবহার করা হয়। সেই খাবারটা আজকে আবারও তোমাদের সামনে আমি নিয়ে এসেছি। আর মনে হয় না এই খাবারটা মানে এমন কোনো বাগান নেই যে খাবার এখানে নেই। এই দেখো হচ্ছে সেই খাবার, ঠিক আছে? এই দাও, এটা হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ, যাকে সুফলা বলে। এই সুফলা হচ্ছে মানে মাল্টি ট্যালেন্টেড। আমি যদি একটা কথা বলি না, এই সুফলা হচ্ছে সেটাই, মানে মাল্টি ট্যালেন্টেড একটা সার। এই সারটা মানে হেন কোনো গাছ নেই যেই গাছে দেওয়া হয় না। এবার আমার এটা দেখো একটা ছয় ইঞ্চির পট আছে, ঠিক আছে, এখানে কতটা দেবো এইটা একটা কিন্তু বোঝার ব্যাপার। দশ ছাব্বিশ ছাব্বিশ কিন্তু একটা কেমিক্যাল খাবার, তোমাদের সবসময় আমি বলি কেমিক্যাল খাবার যখনই গাছে দেবে গাছ কিন্তু বুঝে দিতে হবে। অতিরিক্ত কেমিক্যাল খাবার গাছের গোড়ায় পড়লে গাছ কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো আমি কতটা দিচ্ছি, এই দেখো এইটুকু, ঠিক আছে, এইটুকু মানে একদম চিমটে, এক চিমটে নিয়ে আমি এই রকম সাইডে সাইডে অল্প অল্প করে দিয়ে দেবো, ঠিক আছে? দেখো মিডিল পোর্শনে আমি দেবো না, সাইডে সাইডে করে দিয়ে দেবো। এক চিমটি মাত্র খাবার, মানে যদি আমি তাও যদি মাপ বলি আইসক্রিম চামচ আর হাফ চামচ। এবার তোমাদের গাছ যদি বড় জায়গায় বসানো থাকে, বড় টবে বসানো থাকে, কোনো বড় কন্টেনারে বসানো থাকে, তাহলে অবশ্যই এক চামচ মতো দেবে, ঠিক আছে, কিন্তু অতিরিক্ত দেবে না। দিয়ে আমরা ভালো করে জল দিয়ে দেবো এই গাছটাতে। আর একটা কথা, এবার তোমাদের প্রশ্ন আসবে যে কতদিন অন্তর এই খাবারটা দিতে হবে। এই খাবারটা মাসে দুবার দিলে এনাফ, মানে পনেরো কুড়ি দিন অন্তর একবার করে দেবে তাহলেই হবে। এমন না যে প্রতি সপ্তাহে তোমাদের খাওয়া দিতে হবে। যেহেতু কেমিক্যাল খাবার, তোমাদের কিন্তু বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই, মাসে দুবার দিলে এনাফ। আর সর্ষের খোলের জল দুবার দেবে, তোমাদের গাছ কিন্তু একদম বিশাল গ্রোথ নেবে, প্লাস গাছে কিন্তু আসবে ভালো ফুল। বোঝা গেছে? একদম সহজ পরিচর্যা, আর কিচ্ছু করতে হবে না রজনীগন্ধাতে, এতেই তোমাদের কিন্তু কাজ হবে, এতেই কিন্তু ফুল হবে। আরেকটা যেটা রজনীগন্ধাতে সমস্যা হয় সেটা যে মিলিবাগের অ্যাটাক হয়। এই গাছে দেখবে এই মানে খোপে খোপে মিলিবাগ থাকে, এই যে গাছের এই ক্যাভিটিগুলো আছে না, এইখানে মিলিবাগ থাকে। তার জন্য কি করতে হবে, গাছগুলোকে রেগুলার বেসিসে পেস্টিসাইড স্প্রে করতে হবে। যেটা তোমাদের কাছে আছে, কাকা হতে পারে, কনফিডর হতে পারে, সুপার সোনাটা যা আছে সেটা কিন্তু প্রতি সপ্তাহে এই গাছে স্প্রে করবে। এই গাছে স্প্রে করলে কিন্তু কী হবে না, গাছটা সুন্দর থাকবে, গাছটা ভালো থাকবে। বোঝা গেছে? মানে পোকা আসার অপেক্ষা করলে কিন্তু হবে না, যে কবে পোকা আসবে আমি স্প্রে করুন করলে হবে না, যেটা আমি বারংবার বলি, এর ক্ষেত্রেও কিন্তু ঠিক তাই। তো ডেফিনেটলি তোমাদের কাছে যদি রজনীগন্ধা থাকে তো এই দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটা গাছে দাও, তারপর দেখবে গাছে কীরকম সুন্দর গ্রোথ আসে। আর যদি তোমাদের কাছে না থাকে এক্ষুনি মানে যাও গিয়ে লোকাল নার্সারিতে ইজিলি পাওয়া যায়। তোমরা যদি লাস্ট আমার গালিব স্ট্রিটের ভিডিও দেখে থাকো, গালিব স্ট্রিটে তো ঢেলে বিক্রি হচ্ছে তিরিশ চল্লিশ টাকাতে, কিন্তু খুব ভালো বাল্ব তোমরা পেয়ে যাবে। এরপর আরেকটা কথা আমি অ্যাড করব, সেটা হচ্ছে অনেকে এরপর প্রশ্ন থাকবে যে অনির্বাণ কেমিক্যাল সার দিলে তো মাটি খারাপ হয়ে যাবে, কি করব? তার ব্যবস্থা অনির্বাণ করে রেখেছে, আর কিছুদিন ওয়েট করো, তারপরে একটা ভিডিও আসছে। মানে এই যে সমস্যা তোমাদের, মাটিতে কেমিক্যাল দিলে মাটি খারাপ হয়ে যায়, এই সেই মাটি আর ইউজ করা যায় না, এই একটা তোমাদের বড় সমস্যা যেটা বহু বছর ধরে আমাকে তোমরা বলো, তার বিভিন্ন উপায় আমি দেখিয়েছি, কিন্তু অনেকের পক্ষে সেই প্রসেসগুলো করা পসিবল হয় না। এবার আমি তোমাদের একদম একদম সহজ একদম সহজ পরিচর্যা তোমাদের দেখাবো, যেই পরিচর্যাগুলো করলে মানে তোমাদের চোখ বন্ধ, মানে এক চুটকিতে কিন্তু তোমরা তোমাদের পুরনো মাটি, যেই মাটিতে তোমরা কেমিক্যাল ইউজ করেছো সেটা খুব ইজিলি সেই কেমিক্যালের অ্যাকশানটা দূর করে মাটির যে পুরনো মানে জায়গায় তোমরা ফিরিয়ে আনতে পারবে, মাটির যে আগের রূপ সেই জায়গায় কিন্তু ফিরিয়ে আনতে পারবে, এতটাই সহজ। হ্যাঁ, আর কিছুদিন ওয়েট করো, সেই ভিডিওটা নিয়ে আমি আসবো, ঠিক আছে? তার আগে তোমাদের কাছে যদি রজনীগন্ধা থাকে ডেফিনেটলি বলবো খাবারটা দিতে, দিলে কিন্তু তোমরা উপকার পাবে। তো এই ছিল আজকে টোটাল ভিডিও। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি কোনো জায়গায় কোনো কিছু বুঝতে অসুবিধা হয় ডেফিনেটলি আমাকে কমেন্ট করে জানিও। যে কোনো বিষয় যে কোনো বিষয় জানার থাকলে আমাকে কমেন্ট করতে পারো। আর আমার সাথে যদি কথা বলার তোমাদের ইচ্ছা হয়, আমার ফোন নাম্বার তোমাদের কাছে I think আছে, ফোন নাম্বার যদি না থাকে কমেন্ট করে বলো, আমি তোমাকে আমার ফোন নাম্বার প্রোভাইড করে দেবো। কালকে ঠিক সকাল এগারোটায় আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।